নেতা জনাব মির্জা আব্বাস ও আফরোজ আব্বাসের অত্যন্ত আস্থাভাজন জনাব হাবিব রশিদ হাবিব সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সকলকে সালাম আলাইকুম। আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি যে আমার একটি গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত থাকার কারণে আপনাদের এখানে আমি আসতে অনেক দেরি করেছি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। আমি আপনাদের এখানে বিভিন্ন সময়ে এসেছি এবং এই অঞ্চলে যারা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যারা সম্পৃক্ত তাদের সাথে বিভিন্ন সময়ে আপনাদের বিভিন্ন সুখ দুঃখে আলাপচারিতা, আপনাদের যে অবস্থা সেটি বিভিন্ন সময়ে আমরা জানতে পারি। আমি প্রথমে এই অঞ্চলে যারা গণতান্ত্রিক আন্দোলনে যে সকল ভাইয়েরা গুম হয়েছে সেই সকল ভাইদের এবং সেই সকল পরিবারদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা এই জুলাই আগস্টে আন্দোলনে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে সেই সকল শহীদদের প্রতি আমার তাদের বীর আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা Bangladesh জাতীয়তাবাদী দল, যে জাতীয়তাবাদী যে পরিবার, সেই পরিবারে আপনারা সকলের অংশগ্রহণে আজকে এই শীতার্ত মানুষের পাশে এসে তারা দাঁড়িয়েছে। আপনাদের ভুলে গেলে চলবে না যে Bangladesh জাতীয়তাবাদী দলের যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি সব সময় কিন্তু এদেশে যখনই কোনো দুর্যোগ তৈরি ঘর বাড়া তৈরি হয়েছে, সব সময় কিন্তু জাতীয়তাবাদের আদর্শ নিয়ে মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল। সেই স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে পরবর্তীতে সকল ধরনের যে দুর্যোগ হয়েছিল সেই সময় কিন্তু তার দল মানুষের পাশে এসে দাঁড়ায়। সময় খুব সংক্ষিপ্ত, আর এই ধরনের অনুষ্ঠানে বক্তব্য না রাখাটাই ভালো। কিন্তু বর্তমান বিশেষ করে 5ই আগস্টের পরে যে ইন্টেরিয়র গভর্নমেন্ট তৈরি হয়েছে, সেই ইন্টেরিয়র গভর্নমেন্টকে Bangladesh জাতীয়তাবাদী দল শুরু থেকে এখন পর্যন্ত তাদের আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আপনারা দেখতে পাবেন Bangladesh জাতীয়তাবাদী দলের সেই হাতকে অনেকেই কিন্তু সেটিকে দুর্বলতা মনে করে এবং একটি দল তারা দরজার পিছন দিক থেকে তারা বিভিন্নভাবে এই সরকারকে প্রভাবিত করছে এবং প্রভাবান্বিত করছে, যার কারণে এই সরকারের মাঝেও কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি তা কিন্তু সঠিক নয়। কারণ মানুষ এখনো যে দুঃখ কষ্ট দুর্দশা আছে, আমরা ভেবেছিলাম যে তার পাশে তাদের কিন্তু সদস্যভাবে তাদেরকে দাঁড়ানোর কথা ছিল, তারা কিন্তু সেটি সঠিকভাবে পালন করছেন না। এবং যে দলটি সবসময় আমরা তাদের মনে করেছিলাম যে আমাদের সহযোগিতা, আমাদের সাথেই তারা পাশে ছিলেন, সমমনা দল হিসেবে তারা ছিলেন, কিন্তু তারা ভিন্ন দরজা দিয়ে তারা বিভিন্নভাবে বিভিন্ন রকম কর্মকাণ্ডে সম্পৃক্ত হচ্ছেন এবং তারা বিভিন্নভাবে অন্যরকম সরকারের মধ্যে তারা প্রচ্ছন্ন একটি ছায়া বিতরণ করছেন। সেটি কিন্তু শুধু স্বাস্থ্য সেক্টরই নয়, সকল সেক্টরে তাদের প্রভাব বিস্তার করতে যাচ্ছে। আমরা আমাদের এই সহযোগিতা কিন্তু দুর্বলতা নয়। তাই আমরা বলতে চাই, Bangladesh জাতীয়তাবাদী দল সবসময় মানুষের পাশে ছিল, জনগণের পাশে ছিল এবং জনগণের পাশে থাকবে। জনগণের ম্যান্ডেট নিয়ে তারা একটি সুষ্ঠু সুস্থ নির্বাচন করে।